Rajar Deshe YouTube চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত। আমি সৈকত। আজকে আরেকবার ঘুরতে যাওয়ার জায়গার একটা সন্ধান দিতে চলে এসেছি। হ্যাঁ, আমাদের ঝটিকা সফর সেগমেন্টে আজকে হচ্ছে Newtown aircraft museum. ঠিক Newtown পুলিশ স্টেশনের পাশেই, বিশ্ববাংলা গেটের থেকে 5 মিনিট হাঁটা পথে। চট করে ঘুরে আসুন। এখানে একটা সুন্দর যুদ্ধ বিমান রাখা থাকে, যার নাম্বার হচ্ছে TU-124। হ্যাঁ, অদ্ভুত সুন্দর দেখতে। একটা 90,000 কিলোগ্রামের একটা বিমান, যেটা আকাশে উড়ে বেড়ায়। এই দানব বিমানের ভেতরে ঢুকে আপনি সমস্ত যন্ত্র ছুঁয়ে দেখতে পারবেন। 12,500 কিলোমিটার রেঞ্জের এই বিমানটি একসময় অত্যন্ত দক্ষভাবে সেনাবাহিনীকে সাহায্য করে আসছে। ঘুরে আসুন, ঘুরে আসুন। এই আধো শীত আধো গরমে ঘুরে আসতে ভালোই লাগবে। যেহেতু পুরোটা খোলা, শীতকালেই যাওয়া সবথেকে ভালো। মাত্র 30 টাকা মূল্য দিয়ে একটুখানি বাচ্চাদেরকে নিয়ে ঘুরে আসা। ঘুরে এসে কিন্তু অবশ্যই কমেন্টে বলবেন আপনাদের কেমন লেগেছে, কারণ আপনাদের ভালো লাগলেই আমাদের ভালো লাগে। আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। সামনের সপ্তাহে আবার নতুন একটা ঘোরার জায়গা নিয়ে আপনাদের কাছে।